নমস্কার, আমি হলাম এই গল্পের সহায়ক, যে গল্পটিকে আলোকিত করে তুলবে। কথাই আছে না, যেমন গাছ অর্পণ করবে তেমনিই ফল পাবে। আমরা হয়তো ভুলে যাই, জীবনে প্রত্যেকটি মুহূর্তে আমাদের কর্ম ঠিক করা উচিত, কারণ কর্মই ঠিক করে আমাদের জীবনে বাকিটা। এই ঘটনাটি হচ্ছে খড়গ্রামের এক জমিদারের। এই গল্পের চরিত্রে রয়েছে জমিদার অমর সিংহ, তার স্ত্রী প্রতিমা সিংহ, তাদের সন্তান অজয় সিংহ এবং চাকর রবিদাস। চাকর রবিদাসের আগে পরে কিছুই ছিল না, ছোট জাতির এক মানুষ। জমিদার অমর সিংহের নিজস্ব কোনো সন্তান ছিল না। সবাই জানে অজয় সিংহকে কুড়িয়ে পেয়েছে। চলুন গল্পের দিকে এগোনো যাক। এক রাতে যখন বাইরে জোনাকি পোকার সুন্দর ডাকটি ভেসে আসছিল, বাইরে চাঁদের আলোয় গোটা গ্রামটি যখন শীতল করে নিয়েছিল, ঠিক তখনই। ও কে বাইরে? ঘরটি আলো বারবার নিভাচ্ছে আর জ্বালাচ্ছে। এত জ্বালা পারি না বাবু। আমি হলাম এই গ্রামের একমাত্র জমিদার, যার এত টাকা, এত পয়সা, সোনা দানা, তার ঘুম নাকি অর্ধেক রাতে এইভাবে ভাঙছে। রবি, এই বেটা রবি, কোথায় গেলি? হাত পা ছিতরিয়ে মরলি নাকি? আজ্ঞে বাবু, কিছু কইছেন? বাবু কোথায় ছিলিস? হ্যাঁ, যা পাশের ঘরে যা, আর ওটাকে শিগগিরই নিবে আয়। ঘুমের দশা রসা করলো আমার। যাইতেছি বাবু, যাইতেছি, এখনই যাইতেছি। আমি আবার চলে এসেছি গল্পটিকে আলোকিত করতে। জমিদার একটু পরেই ঘুমিয়ে পড়েন, কিন্তু রাত 3টের সময় ঘড়ির জোরালো শব্দে তার ঘুমটি ভেঙে যায়। আহ, এত বিরক্তকর! আমারও কপাল, বউয়ের বাপের বাড়ি থেকে পেয়েছি নাকি এ এক ঘড়ি। আমার বউ যেমন চুপ থাকতে পারে না, তেমনিও হয়েছে এই ঘড়িটি বিরক্তকর।
জমিদার মশাই বিড়বিড় করতে করতে কখনই ঘুমিয়ে পড়েন, কিন্তু হঠাৎ করে সকাল 5টায়।
কই গো, শুনছো? অজয়ের বাবা, বাবারে বাবা, এই মানুষটাকে নিয়ে পারলাম না। ঘোড়ার পাশে যদি ঘুমাই, কোনটা ঘোড়া কোনটা মানুষ ধরতেই পারবে না, এত নাক ডাকার আওয়াজ। আরে কই গো?
এত সকাল সকাল উঠিয়ে দিলে, কে মরলোটাকে?
তোমার বাবা। উঠো তাড়াতাড়ি, দেখো কি হয়ে গেছে।
কি হলোটা কি? এই ঘরে কি আমি এক বিন্দু শান্তি পাবো না?
এই দেখো, আমাদের রবি চাকরকে দেখো।
এ কি অবস্থা! রবি, এই রবি, এ তো দেখছি মুখ থেকে ফেনা পড়ছে ওর। চোখ দুটো এত বড় বড়, মনে হচ্ছে হঠাৎ করে কিছু দেখে ফেলছে সে। এই রবি, কি হলোটা কি তোর? গল্পের শিকার হয়ে আমাকে আসতেই হচ্ছে। চাকর রবি কাল রাতেই মারা গেছেন, তাও আবার ওই ঘরে লাইটটি বন্ধ করতে গিয়ে। সকাল 9টাতে পুলিশ চলে আসে। যেহেতু জমিদার অমর সিংহকে সবাই ভয় করত, তাই পুলিশও জিজ্ঞেস করার সাহস হয়ে উঠল না। পুলিশ খালি এইটুকুন জিজ্ঞেস করে, আপনি আপনার চাকরটিকে লাস্ট কখন দেখেছিলেন? জমিদার বলতে যাবেই কি, ঠিক ওই সময় জমিদারের ছেলে এসে হাজির হয়ে যায়।
বাবা, ও বাবা, রবি কাকুর কি হলো? উঠছে না কেন বাবা?
তো রবি কাকু আর নেই রে বাবা, আর নেই। দুদিন যেতে না যেতেই জমিদার বলে উঠল, গিন্নি চলো, তুমি আমি আর আমাদের ছেলে ঘুরে আসি। জমিদার মশাই যেহেতু নিজেই গাড়ি চালাতে পারত, তার স্টিয়ারিংটা নিজের হাতেই কন্ট্রোল করে তিনজনা বেরিয়ে পড়েন। কিন্তু হঠাৎ মাঝ পথে তাদের ছেলে।
মা, মা, বাঁচাও আমায়, কোথায় গেলে মা?
এই তো বাবা, তোর কাছেই আছি। তুই স্বপ্ন দেখছিস বাবা, ওঠ।
মা, আমি স্বপ্ন দেখছিলাম মা?
হ্যাঁ বাবা, কিন্তু স্বপ্নতে কি এমন দেখলি যে এত চিৎকার করতে লাগলি?
মা, আমি চাকর রবি কাকুকে দেখলাম। চাকর রবি কাকু এমনি মরেনি, কেউ মেরেছে। আর রবি কাকু বলল আমার বাবাকেও মারবে।
সেই শুনে জমিদার মশাই সজোরে ব্রেক কষে এবং সেই রাতেই সেখানকার একটা হোটেল ভাড়া নেয়। কিন্তু রাত থেকেই ছেলে বড্ড জ্বর, তাই তারা ঠিক করে ভোর হতে না হতেই তারা বেরিয়ে পড়বে। সকালে বাড়ি গিয়ে চৌকিদারকে আম গাছে গলায় দড়ি দিয়ে ঝুলতে দেখে এবং তাই দেখে,
ও মা গো, এ কি অবস্থা! ও জমিদার মশাই, এ কি হচ্ছে গো? এই মুহূর্তে আমি আর আমার ছেলে আর থাকবো না, অন্য কোথাও চলো তুমি।
আহ, বকাও না, আমাদের বাড়ি ছেড়ে আমরা যাব কেন?
তোমার দুটো পায়ে পড়ি, আমাকে কদিন আমার বাপের বাড়ি যাওয়ার আজ্ঞা দাও।
আচ্ছা বেশ, তাই করো। এখন এই বাড়িতে রয়েছে জমিদার মশাই ও তার রান্না ঠাকুর। রাতের বেলায় বেশি করে জর্দা দেওয়া পান মুখে ভরলেন জমিদার মশাই। রাত যখন ঠিক 11:30, হঠাৎ করেই কোথা থেকে একটা লাল রঙের কাচের চুড়ি জমিদারের বুকে এসে পড়ে। এই বাবা, এই লাল চুড়িটি আবার কোথা থেকে আসলো? কিন্তু খুব চেনা চিনা ঠেকছে না। কে কে ওইখানে? আমি আবার চলে এসেছি গল্পের আলো হয়ে। হঠাৎ করেই কারেন্টটি চলে যায়। এত বড় বাড়ি, 10খানা ঘর, তার সঙ্গে বারান্দা, সব মিলিয়ে একটা বিশাল বড় অট্টালিকা। জমিদার মশাই মোমবাতি আলো জ্বালাতেই তার চোখের সামনে দিয়ে কে যেন চলে গেল না। জমিদার মশাই দেখেও না দেখার ভান করে রইলেন। সেই সময় রান্না ঠাকুরকে ডাকা মাত্রই কোনো সাড়া পেলেন না তিনি। হঠাৎ করে বাইরের সিঁড়ি থেকে কে যেন উঠে আসছে। আস্তে আস্তে কাচের চুড়ি আওয়াজটি আরো তীব্র হতে লাগলো। জমিদারের গলার আওয়াজটি তখন শুকিয়ে কাঠ। জানলা দিয়ে এত বিগ্র বাতাস, মোমবাতি আলোটি আর থাকছে না। এই সময় জমিদারের ঘরে প্রবেশ করল সরলা।
পরনে তার লাল শাড়ি, হাতে লাল চুড়ি। একটু উপরে তাকালেই মাথা থেকে যেন তার রক্ত পড়ছে টপ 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 করে। মুখে যেন তার ধারালো অস্ত্র দিয়ে কোপানোর দাগ। সেই সশরীরে এসে বসলো জমিদারের খাটে। অমনি যেন দমকা বাতাসে জমিদারের মোমবাতি আলোটি নিভে যায়। জমিদার পালাতে যাবে কি, অমনি সজোরে দরজাটি লেগে গেল। আর অনেক কাতুর রাগ অভিমান নিয়ে সে বলে উঠল,
কিরে, খুশি হলি তো জমিদার অমর সিংহ? দেখ আমাকে দু চোখ ভরে দেখ, চিনতে পারলি? আমি সরলা। এক সময় তোর বাড়ির চাকর ছিলাম, কিন্তু তুই তোর লাভের জন্য আমাকে দিন রাত ব্যবহার করলি, আশ্বাস দিলি তুই আমাকে বিয়ে করবি, কিন্তু যে দেখলি তোর কুকর্মের ফলে আমি সন্তান সম্ভব না হয়ে পড়লাম, অমনি তোর সন্তান নিয়ে আমাকে মেরে দিলি। কি কষ্টের না আমাকে মেরেছিলিস। কিন্তু যে দেখলি তোর কুকর্মের ফলে আমি সন্তান সম্ভব না হয়ে পড়লাম, অমনি তোর সন্তান নিয়ে আমাকে মেরে দিলি। কি কষ্টের না আমাকে মেরেছিলিস। তুই তোর চাকর আর তোর চৌকিদারকে কতই না মিনতি করলাম, তাও আমাকে ছাড়লি না। আমাকে মেরে কদিন পর বিয়েও করলি, আর লোকজনকে দেখালি এই সন্তানটিকে কুড়িয়ে পেলি। আর এই সন্তানটি কার কেউ জানতেও পারলো না। তাই প্রথমে তোর চৌকিদারকে মারলাম, তারপর তোর চাকর, এবার তোর পালা।
সরলা, সরলা, তুমি তুমি আমায় মারতে পারো না। আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও, ক্ষমা করো আমায়। তোমার দুটো পায়ে পড়ি সরলা, সরলা আমায় ছেড়ে দাও সরলা। আমরা এসে পৌঁছেছি গল্পের শেষ মুহূর্তে। পরের দিন ভোর হতেই জমিদার মশাইকে সবাই দেখে গলা কাটা অবস্থায়। তার গলাটি পড়ে আছে একদিকে এবং তার দেহখানি পড়ে আছে আরেক দিকে।